অনরা বেগ্গুনে তো জানন, আঁই আঁর বড় বাড়িত আছি। আজ ব্লগত শেয়ার গইজ্জুম আঁর মার বাসাত আঁই সারাদিন মিলি কি কি হাই, উয়ারে থাইবো আঁর ভাইয়ের ফোয়ার বার্থডে সেলিব্রেশন, বেক কিছু মিলি আজ আরুগ্গো সুন্দর ব্লগ অনরাল্লাই শেয়ার গরিবাল্লাই যাইর। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজ অনরাল্লাই নতুন আরুগ্গো ব্লগ শেয়ার গইজ্জুম। আশা গরি আজ ব্লগ অনরাত্তে বউত ভালা লাইবো। আজ আব্বু বউত বাজার সাজার গরি আইন্নি, ইন্দি আইন্নি ইছা মাছ, উয়ারে আইন্নি তাজা তাজা লইট্টা মাছ, তারপর আছিল মুরগি, তারপর আছিল বড় উগ্গো ইলিশ মাছ, উয়ারে আইন্নি উগ্গো বড় আস্ত রূপচাঁদা মাছ। তো এগিন হাডি ন আনে, ঘরত যেন মন পছন্দ অনুযায়ী সাইজ গরিত ফারে। আম্মু আবার বাজারর টুরা একদমই পছন্দ ন গরে, মানে হদে বলে ছোড়ো গরি ফেলা, তো তাহলে আম্মুর তো বউত রকম সমস্যা, তো তাহলে ঘরত লই আইন্নি। তো আঁর বাসার আন্টি দিয়েরে সুন্দর গরি মাছ এগিন হাডি হুড়ি লইয়ি। তো এহন ইন্দি ভাবি বেগ্গিন আস্তে আস্তে রান্না বান্না গরিবো। আজি আঁরার বাসাত নাকি মেহমানও আইবো, আঁর ছোড়ো বোনর অরি। তো যার হারনে আসলে আজি সকাল সকাল যাইয়েরে আব্বু বউত বাজার সাজার গরি আইন্নি। ইন্দি ভাবি অলরেডি রান্না বান্না শেষ গরি ফেলার, ফথমে ইন্দি রূপচাঁদা মাছ বেলিম্বু দিয়েরে, তারপর ইন্দি রান্না গরের ইবা অইদে লইট্টা মাছ। আর আঁর ঘরত যে লইট্টা মাছ আসলে ফ্রিজত একদমই ন রাহে, মানে টাটকা মতো টাটকাই রাঁধি ফেলা। আম্মু ফ্রিজত লইট্টা মাছ হাই ন ফারে, তবে আঁর লইট্টা মাছ আসলে ফ্রিজত ন রাহি টাটকা টাটকা হাই ফেলাইলে বেশি ভালা লাগে। আজি বেগ্গিন মাছ রাঁধেদ্দে ভাবি বেলুম্বু দিয়েরে। হার বেলুম্বু কিরম পছন্দ আঁই হই ন ফারি, তবে আঁর নিজের এত পরিমাণ বেলুম্বু পছন্দ। ভাতর লয় মাখি মাখি মাছ দি হাইতে এত বেশি ভালা লাগে। আঁত্তে লাগে দে বেলুম্বু যা মাছত দে বেগ্গিন আঁই তুলি তুলি ভাত দি মাখি মাখি হাই ফেলাই। লইট্টা মাছ তো ভাবি অলরেডি রান্না গরি ফেলাই, এহন রান্না গরের সরিষা ইলিশ। সরিষা ইলিশের রেসিপি ইবে যদি বা আঁই গর্গি, ফরে সময় গরি অনরাল্লাই শেয়ার গরি দিম। তারপর ইন্দি রান্না গরের ইচুনি দিয়েরে কচু। ভাইরে ভাই, এই কচু ইবে কি পরিমাণ যে মজা অইয়ে আঁই অনরারে বুঝাই হইত ফাইত্তাম ন, এত পরিমাণ ভালা লাইগ্যে কচু ইবে। আর ভাবি একদম মাখা মাখা গরি রাঁধি তো কচু ইবে, এতল্লাই হাইতে আরো বেশি ভালা লাইগ্যে। কচু ইবে আর নরমালি যেগিন কচু আছে, এই জাতর কচু ন, ইবা অইদে আরুগ্গো জাতর কচু, ইবা অইদে ফাহাড়ি উগ্গো কচু। যদিও বা এহন আঁর নেক্সট নামই মনত ন ফরের, ইবা আইস্যে দে চকরিয়াত্তুন, আঁর বোনর অউর বাড়িত্তুন আর কি। ইন্দি আজি আঁই দুপুর বেলা হাইদ্দে ইলিশ মাছ, তারপর লইদি কচু। ইলিশ মাছ থাইলে তো আঁই ডেনে বাঁয়ে হনো কিছুই ন চাইয়ুম, ইলিশ মাছ অইদে আঁর খুবই প্রিয়। শুধু ইলিশ মাছ আর কচু দিয়ে আঁই দুপুরবেলা ভাত হাই, আর এতাক্কিন আইটেম গইজ্জি দে আঁই হনো কিছুই ন হাই। আম্মু গ্রামত গেইয়ে, গ্রামত্তুন আইবার সময় আঁরাল্লাই জাম আইন্নি। ভাত হনর ফর জামিগিন ভর্তা বানাইলাম, বেগ্গুনে বউত মজা গরি জাম ভর্তা হাইলাম। আর জামিন এত পরিমাণ মিষ্টি আছিল, ভর্তা বানানে আরো বেশি ভালা লাইগ্যে হাইতে। সন্ধ্যায় ভাবি আঁরা বেগ্গুন লই বউত নাস্তা ফানির আয়োজন গইজ্জি, চনা বুট গইজ্জি, সুট্টি গইজ্জি, তারপর আছিল পাস্তা আর মিষ্টি টিষ্টি বউত কিছু আছিল। তারপর রাতিয়ে আঁর ছোড়ো বোনর অরি আইস্যে, ইন্দি হানা ফিনা বেগ্গিন টেবিলত দি ফেলি। আঁর বোনর অরিল্লাই রাতিয়ে ভাবি ইন্দি শুটকিও রান্না গইজ্জি। আর শুটকি ইবে খুবই মজা অইয়ে, যদিও বা ভিডিও গইত্তাম একদম ভুলি গিয়ে গই, রান্না যেত্তে গইজ্জি আর তাই রান্না ঘরত ন আছিলাম, যার হারনে একদম ভিডিও গরি ন ফারি। বেগ্গুনে তো হানা ফিনা হাই ফেলাই, এহন বেগ্গুনে মিলি আয়াতর বার্থডের কেক হাইট্টুম। যদিও বা আয়াতর বার্থডে আরো 2 দিন ফর, যেহেতু আঁরা বেগ্গুন আছি, এতল্লাই ভাবি 2 দিন আগে আয়াতর কেক ইবা হাডি ফেলার। কেক ইবা হাডিবার সময় আঁত্তে এত পরিমাণ আশা নেই, ইতার এক্কান জিনিস দেহিয়েরে। আয়াতে কেক হাডিবার আগদি বেগ্গুনে মিলিয়েরে উদ্দিস চকলেট ইন হাইবাল্লাই যে হারাহারি শুরু গইর্গি। কি আর গরার, বেগ্গুনে মিলি কেক ইবা হাডিলাম, আর কেক ইবা খুবই মজা আছিল। আজ ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির, আবারও দেখা অইবো নতুন হনো ব্লগত। আজ ব্লগ কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাবেন। যারা যারা আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাকবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।